নমস্কার সবাইকে, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার গিটার নিয়ে বসেছি, তো একটা কিছু শোনানোর তো অবশ্যই চেষ্টা করব। তবে তার আগে কয়েকটা কথা মনে হয় শেয়ার করা অবশ্যই দরকার। বর্তমান যে পরিস্থিতি দেশের, যে ঘটনার ঘটে গেছে আগস্ট অগস্ট মাসে দেশে, তার জন্য আমাদের সবারই জীবনে কোনো না কোনোভাবে তো সেটার প্রভাব পড়েইছে। কারো জীবনে অনেকটা বেশি পড়েছে, কারো জীবনে হয়তো পড়েইনি। তো আজকে আমি আমার গিটারে অরিজিৎ সিংয়ের যে লেখা গান, এই নিয়ে, এই ঘটনা নিয়ে, এই প্রতিবাদ নিয়ে সেইটা করার চেষ্টা করেছি। ভালো খারাপ থেকেও বড় কথা, যখন আমি এই গানটা করার চেষ্টা করছিলাম, ভালো খারাপের থেকেও বড় যেটা ভেবেছি সেটা হলো এই এই ঘটনা নিয়ে সবাই অনেক পোস্ট, সোশ্যাল মিডিয়া অনেক কিছু অনেক কিছুই করেছে, সবার সবার একটা মনের ভাব প্রকাশ করেছে। তো যারা শিল্পী তারা তাদের মতন করে করেছে, কেউ নাচ করে করেছে, কেউ গান করে করেছে, কেউ আঁকা বিভিন্ন জিনিসের মধ্যে দিয়ে করেছে। তো আমি চেষ্টা করেছি আমার গিটারটা যেহেতু আমি ভালোবাসি করার, এবং চেষ্টা করেছি অরিজিৎ সিংয়ের এই গানটাকে তৈরি করার, গিটারে তোলার এবং করার একটা প্রচেষ্টা, একটা প্রতিবাদের সুর, সেটা ভালো হোক খারাপ হোক, শুধু চাই সেটা থেকে যাক সব জায়গায় সব সময়ের জন্য। কারণ এটা একটা গ্লোবাল কনসার্ন, একটা যেই প্রোটেস্টটা হচ্ছে সেটা একটা গ্লোবাল প্রোটেস্ট। আমার গানটা গাইতে বা প্রতিবাদের সুরে সুর মেলাতে হয়তো দেরি হলো বা তাড়াতাড়ি হলো জানি না, তবে প্রতিবাদের শুধু এটাই চাওয়া ছিল এই গানটা করার মধ্যে দিয়ে যে প্রতিবাদের সুরটা থাকুক। আমার আমার গিটারের মধ্যে দিয়ে, আমার সুর সুরের অরিজিৎ সিংয়ের সুরে সুর মেলানোর প্রচেষ্টার মধ্যে দিয়ে প্রতিবাদটা থেকে যাক। তো তাহলে চলো, তাহলে সেই সেই গানটাই শোনার চেষ্টা করি, শোনানোর চেষ্টা করি এবং প্রতিবাদটা এইভাবেই সুরে সুরে বলার চেষ্টা করি।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার, তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন তা নিচ্ছে মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে সেরে উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আ আর কবে, আর কবে, ও আর কবে, আর কবে।